করোনার নতুন সংক্রমণ, স্বাস্থ্য অধিদপ্তরের জরুরি সতর্কতা জারি। সারা দেশেই শিক্ষার মান উদ্বেগজনকভাবে খারাপ হয়ে গেছে, মন্তব্য মির্জা ফখরুলের। ১৫ জুনের মধ্যে নিবন্ধনের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবে এনসিপি, জানালেন সার্জিস। মহেশপুরে গুণীজন ও কৃতি শিক্ষার্থী সম্মাননা এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। লাখ টাকার ড্রেনের অভাবে কোটি টাকার রাস্তা নষ্ট। গরমকালে হজ পড়বে না ২৫ বছর। ঈদ মোবারক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে আজকের রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন সাব ভ্যারিয়েন্টের সংক্রমণ বেড়ে যাওয়ায় নতুন সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদের স্বাক্ষরিত সতর্কবার্তায় বলা হয়, পার্শ্ববর্তী বিভিন্ন দেশে করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট, বিশেষ করে ওমিক্রন LF 7 XFG, JN.1 এবং NB.1.8.1 এর সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে এই সম্ভাব্য সংক্রমণ প্রতিরোধে ভারত ও অন্যান্য সংক্রামক দেশ এবং বাংলাদেশ থেকে ভারত এবং অন্যান্য সংক্রামক দেশে ভ্রমণকারী নাগরিকদের জন্য দেশের সকল স্থল, নৌ, বিমানবন্দরের IHR ডেস্কে নজরদারি জোরদার করতে হবে। পাশাপাশি ঝুঁকি মোকাবেলায় কিছু কার্যক্রম নিতে হবে। গত বৃহস্পতিবার দেশে করোনায় একজনের মৃত্যু হয়। আশঙ্কাজনক না হলেও দেশে এ রোগের প্রকোপ বাড়ছে। আইসিডিডিআরবির গবেষকরা করোনার নতুন একটি ধরন শনাক্তের কথা বলছেন, এর নাম XFG। এর পাশাপাশি XFC ধরনটিও পাওয়া গেছে। দুটোই করোনার শক্তিশালী ধরন ওমিক্রনের JN ভেরিয়েন্টের উপধরন। স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া সংক্রমণ প্রতিরোধে কিছু নির্দেশনা হলো অন্তত ২৩ সেকেন্ড প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া, নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করা, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ না করা, হাসি কাশির সময় বাহু টিস্যু কাপড় দিয়ে নাক বা মুখ ঢেকে রাখা। এই বিষয়গুলো মেনে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র যেমন অধিকার ঠিক তেমনই এটা দায়িত্ব এবং দেশ জাতি জনগণের প্রতি দায়বদ্ধতাও বটে।
গণতান্ত্রিক সংগ্রামের অংশ হিসেবে আমরা যেমন অধিকার, নির্বাচন ও নিরাপত্তা চাই, তেমনি গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে আমাদের দেশ, জাতি, জনগণের প্রতি দায়বদ্ধতা পূরণের বিষয়েও সচেতনতা প্রয়োজন। দায়িত্ব পালনের মাধ্যমেই গণতন্ত্র সত্যিকারের প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। ঠাকুরগাঁয়ে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রিভার ভিউ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, দেশে এত আন্দোলন, বিপ্লব ও গণ অভ্যুত্থান হলেও শিক্ষার মান আগের চেয়ে অনেক কমে গেছে। তিনি বলেন, আমরা গণতান্ত্রিক অধিকার, নির্বাচন, অন্য অধিকার, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই তো হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতন্ত্রের তেমন দায়িত্বও আছে। সেই দায়িত্ব পালন করলেই গণতন্ত্র সত্যিকারের অর্থেই একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। চলতি মাসের ১৫ তারিখের মধ্যে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন প্রক্রিয়ার আবেদন সম্পন্ন করা হবে জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার পঞ্চগড় বাজারে পঞ্চগড় বাংলাবান্ধ মহাসড়কের পাশে দাঁড়িয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে একথা জানান তিনি। এ সময় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন। সার্জিস আলম বলেন, নির্বাচনে অংশগ্রহণের জন্য দলের যে রেজিস্ট্রেশন প্রয়োজন তার আবেদন করার প্রক্রিয়াটি চলতি মাসের ১৫ তারিখের মধ্যেই সম্পন্ন করতে পারবে বলে আশা করছি। তিনি বলেন, এই নিবন্ধন পেতে যে ১০০টি উপজেলা এবং প্রায় ২২টি জেলায় কমিটি প্রয়োজন হয়, সেগুলো এনসিপি ইতোমধ্যে হয়ে গিয়েছে এবং অফিস নেওয়ার প্রক্রিয়া চলছে। সার্জিস বলেন, যথাসময়ে নিয়ম অনুযায়ী প্রক্রিয়া অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলের মতো আমরা আমাদের নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করব। ঝিনাইদহ মহেশপুর জেলা পরিষদ অডিটোরিয়ামে গুণীজন সম্মাননা, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান হয়েছে। সোমবার দিনব্যাপী অনুষ্ঠান চলে। এতে সভাপতিত্ব করেন মহেশপুর অফিসার ফোরামের সভাপতি ও বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব আবুল বাশার। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। আয়োজনে ১০ শিক্ষার্থীকে খন্দকার সালমা হোসেন শিক্ষাবৃত্তি দেওয়া হয় এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ৪০৬ জনকে ক্রেস্ট ও বই প্রদান করা হয়। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অবদানের জন্য ৬ জনকে গুণীজন সম্মাননা প্রদান করা হয়। বান্দরবনের লামা শহরে প্রবেশের প্রধান সড়কের বেশ কিছু অংশে ড্রেন ও কালভার্ট না থাকায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সামান্য বৃষ্টিতেই সড়কের উপর দিয়ে খালের ন্যায় পানির স্রোত বইছে, যা রাস্তায় ব্যাপক ক্ষতি করছে। লাখ টাকার ড্রেনের অভাবে কোটি টাকার রাস্তা নষ্ট হচ্ছে, এমন অভিযোগ স্থানীয়দের।
লাইনঝিরি থেকে কেন্দ্রীয় পৌর বাস টার্মিনাল পর্যন্ত সড়কের অনেক জায়গায় ড্রেন ও কালভার্ট নির্মাণ করা হয়নি। এর ফলে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে এসব এলাকায় ৪ থেকে ৫ ফুট পানি জমে প্রায় অর্ধশত বাসাবাড়ি জলময় হয়ে পড়েছে। সাধারণ মানুষ চরম দুর্ভোগ পোয়াচ্ছেন, জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। সড়ক ও জনপথ বান্দরবান প্রকৌশল বিভাগের এ বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে মনে করছেন লামাবাসী। হজ করতে আগামী ২৫ বছর যারা সৌদি আরব যাবেন তাদের আর তীব্র গরম সইতে হবে না। ২০২৬ সাল থেকে শুরু করে হজ যাত্রা ধীরে ধীরে বসন্ত, শীত ও শরতের মতো তুলনামূলক ঠান্ডা মৌসুমে চলে আসবে হবে বলে গালফ নিউজের খবরে বলা হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম এর মুখপাত্র হুসেইন আল কাতানি বলেন, এবার যে হজ হলো সেটা গ্রীষ্মের শেষ হজ। তিনি বলেন, আগামী ৮ বছর হজ হবে বসন্তে, পরের ৮ বছর শীতে, তারপর শরৎ পার করে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে বাড়তে প্রায় ২৫ বছর পরে গিয়ে গ্রীষ্মে ফিরবে। এনসিএম এর মুখপাত্র বলেন, চন্দ্রবর্ষের হিসাব ধরে ২৫ বছরের হজ পঞ্জিকা করা হয়েছে। হিজরি বর্ষপঞ্জির ভিত্তিতে ২০৫০ সাল পর্যন্ত হজের যেসব তারিখ পাওয়া গেছে সেগুলো গ্রেগরিয়ান হিসাবে কবে পড়ে তাও পঞ্জিকায় তুলে ধরা হয়েছে। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১০ জুনের রাশিফল। চলুন এক বাক্যে জেনে নেওয়া যাক কি আছে আপনার জন্য। মেষ রাশির ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। বৃষরাশির সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। মিথুন রাশির মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভের যোগ রয়েছে। কর্কট রাশির শেয়ার বাজারে লগ্নি দিয়ে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশির রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির ব্যবসায়ে নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। তুলা রাশির রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। ধনুরাশি কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। মকর রাশি খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। মীন রাশি অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবরও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।